আজ মনে হচ্ছে আমি একটু ভাত বেশিই খেয়ে ফেলেছি জানো তো, মানে নিয়েও ফেলেছি বেশি। এইরকম রান্না হলে কে না খাবে বলো তো। এই দেখো মনে হচ্ছে তোমাদের না আমি নাড়াচাড়া করছি, খেতে ইচ্ছা নেই, কিন্তু সত্যি কথা বলতে আজকে আমি একটু ভালো করেই খেয়েই ফেলেছি। আর কি বলো তো, হাঁড়িতে দেখলাম মোটামুটি ভাতও নেই, মানে এই সব রান্নাই আমার বেশি ভালো লাগে। তো চলো, এখনও কিন্তু আমি তোমাদের গুড আফটারনুন বলিনি, তো দেখ আমি আজকে এক্ষুনি গুড আফটারনুন বলে আমি কিন্তু ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। হ্যাঁ, আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে আমি কি নিয়ে বলো তো, হ্যাঁ একটা ইটিং শো নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো ইটিং শোটা কেমন হচ্ছে, আর কি কি রান্না করেছি সেগুলোও তো বলে দিতে হবে। হ্যাঁ, আজকে করে নিয়েছি একদম ছাঁকা তেলে আলু ভাজা, শুকনো লঙ্কা আর কি বলো তো একটু জিরে ফোড়ন দিয়েছি। আর এইদিকে দেখো কষকষিয়ে কেমন ভাতটা খাচ্ছি, কি দিয়ে বলো তো, হ্যাঁ একদম লাল টকটকে শাক দিয়ে। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, এই সরি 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 বৃহস্পতিবার না শুক্রবার, শুক্রবার তো কি বলো তো এই লাল শাকটা কিন্তু একবারে চাকা তেলে পেঁয়াজ দিয়ে ভেজে, শুকনো লঙ্কা দিয়ে ভেজে, অবশ্যই কাঁচা লঙ্কাও দিয়েছি, একটু গড়গড় করে একটু ঝাল ঝাল করে খাচ্ছি। কিন্তু কি বলো তো ঝালটা আমার কিন্তু খেতে পাচ্ছি না, আমার মুখে কিন্তু একটু সেলেসা হয়েছে। তো মোটামুটি অনেক দিন হয়ে গেছে হয়েছে, তো ঝালটা সেভাবে খেতে পাচ্ছি না বলে আজকে একটু মাছ মাংস নেই বলে এইভাবেই আমি খেয়ে নিচ্ছি। আর এইভাবে খাওয়া মানে বুঝতে পারছো, ও হো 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 কি আনন্দের সহিতই না খাচ্ছি। এটা ছিল লাল শাক ভাজা। আর দেখো এখনও আমি কিন্তু লাল শাক নাড়ানাড়ি করছি, মানে বুঝতে পারছো ক্যামেরাটা অফ করে দিয়ে না আমি তোমাদের সত্যি কথাই বলছি, আবারও একটুখানি লাল শাক ভাজা নিয়ে নিয়েছি। আর এই দেখো শুকনো লঙ্কাটাও, বাবারে কি ঝাল, হ্যাঁ শুকনো লঙ্কাটাও কিন্তু খেয়ে ফেললাম। যাই হোক একটু ঝাল ঝাল লাগছে, একটু জলও নিয়ে নিয়েছি। এবার দেখো লাল শাক কমপ্লিট করে আমার কিন্তু আবার এই ঝুরঝুরে আলু ভাজা, মানে এই ছাঁকা তেলের আলু ভাজা আর ভাত আমি কিন্তু খুবই ভালোবাসি। এবার দেখো আমি দেখালাম যে দু রকম ডাল আছে, একটা মুসুর ডাল পেঁপে দিয়ে আর একটা হচ্ছে ভেজ ডাল মুগের ডাল, যেটা সবজি দিয়ে করা হয়েছিল। তো দেখো আমি মুসুর ডালটা নিয়ে নিলাম, আমার পেঁপের ডাল বেশি ভালো লাগে, তো আমি মুসুর ডালটা দু হাতা নিয়ে নিলাম। আর আলু ভাজা দিয়ে দারুণ লাগছে, আর খাচ্ছিও দেখো সপসপিয়ে, আর কথাও বলছি আর ওরাও বলছে। আর কি বলো তো, এই যে আলু ভাজাটা আগেও বললাম এখনও বলছি, এই আলু ভাজাটা এত টেস্টি হয়, একবার জিরে দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে দেখো, ভীষণ ভালো লাগে।
যাই হোক, আবারও একটু ডাল নিয়ে নিলাম। আমি একটু গাঢ় ডালই পছন্দ করি, ঝোলটা বা উপরে জলটা আমি অন্য কাউকে দিয়ে দিই বা চুমুক দিয়ে খেয়ে নিই, আর কিন্তু নিচের যে তলানি ডালটা ওইটা দিয়ে আমি ভাত মেখে খাই। আর যেটা যথারীতি যেটার জন্য আমি একটু বেশি ভাত খেয়ে ফেলেছি সেটা কি বলো তো, সেটা হচ্ছে আজকে হ্যাঁ ফুলকপি আলুর তরকারি, বা অনেকে রসা বলে। যাই হোক, ফুলকপিটা কিন্তু আগে ছাঁকা তেলে ভালো করে ভেজে নিয়েছি, যেহেতু নতুন ফুলকপি একটু তো কেমন হয়, আরও অনেকে আছে ভাপিয়ে নিয়ে ফেলে, তবে আমি দেখলাম একটু আজকে স্পাইসি করেই করি, তাই জন্যে কিন্তু আমি আগে ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেবার পরে আবারও কি বলতো কি বেশ বলে পেঁয়াজ আলু আবারও ভেজে নিয়েছি। ভেজে নিয়ে সব রকম মশলা যেমন জিরে ধনে গুঁড়ো এগুলো গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ আদা রসুন লঙ্কা সব কিছু একসঙ্গে পেস্ট করে তারপরে কষিয়ে রান্নাটা করেছি। আর এতটাই ঝাল লাগছিল, যেহেতু আমার মুখে সেলেসা হয়েছে, সেহেতু কি বলতো আবারও একটু জল খেয়ে নিলাম। হ্যাঁ, আমি বিশেষ করে খাবার সময় অতটা জল খাই না, তবে জল খেতে বাধ্য হলাম, এতটাই ঝাল।